দুধ চিতই পিঠা করতে গিয়ে দুধ ফেটে যায়, ছানা হয়ে যায়, পিঠাগুলো দেখতে ভালো লাগে না, এমন অভিযোগ অনেকেরই থাকে। এই ভিডিওটা তাদের জন্য। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো আমি কোনো দুধ ফেটে যায়নি, হ্যাঁ, ছানা হয়ে যায়নি। দেখতে কত সুন্দর লাগছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, চলে এলাম Rongonaworld থেকে, সবাইকে স্বাগত। আজকে আমি দুধ চিতই পিঠা তৈরি করে দেখাবো। প্রথম টিপস, আমার দুধটা বলক এসে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। দিয়ে এখন গুড়টাকেও ওভেনে অনেকক্ষণ আগে গলিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। গুড়টাকে ঠান্ডা দিতে হবে, চুলাও বন্ধ করে দিতে হবে। তারপর গুড় দিয়ে ভালো করে দুধটাকে নেড়ে দিব, দিয়ে এরপরে আবার চিতই দিয়ে দিব। এখন চিতই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিতই পিঠার ভিডিও আমি আপলোড করেছি, সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমার চিতই পিঠা তৈরির রেসিপিটা যদি আপনারা সম্পূর্ণ ফলো করেন, নতুন গৃহিণীরাও পারবেন, দুধ ফেটে যাবে না এবং সবার সামনে সুন্দর একটা চিতই দুধ পিঠা পরিবেশন করতে পারবেন। এই তো আমার দেওয়া হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো, জাল দিব না। ঠান্ডা হওয়ার পরে এই পর্যায়ে আমি এখন চুলার জাল জ্বালিয়ে দিলাম এবং এটাকে বলক আনিয়ে নিব। 20 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, তারপরে আবার গ্যাস জ্বালিয়ে দিলাম। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। হ্যালো ভিউয়ার্স, যদি আমার ভিডিও আপনাদের পছন্দ লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব নেবেন। ওই যে বলক চলে এসেছে, আমি এখানে 2-3টা বলক দিলেই আবার না, বেশি বলকও দেওয়া যাবে না, 2-3টা বলক আসলে নামিয়ে। আর দেখতেই পাচ্ছেন আমার দুধটা কিন্তু ফেটে যায়নি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে সারা রাত্রের জন্য রেখে দেবো। আর মিষ্টিটা আপনাদের মতো দিবেন। সারা রাত দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, সকালে পরিবেশন করছি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, আমার দুধ কিন্তু ফেটে যায়নি। ভালো লাগলে লাইক দিবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট দিয়ে চলেছেন প্রতিনিয়ত। আপনাদের উৎসাহ আসলে আমার খুব ভালো লাগে। বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলি কত সুন্দর হয়েছে। আশা করছি সবাই করবেন আমার টিপসগুলো ফলো করে এবং আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।